শ্যামল মজুমদার বেরিয়েছে, তারা মায়ের কাছে যাবে, তার উদ্দেশ্যে যেন সফল হয় আপনারা সবাই আশীর্বাদ দিবেন। জয় মা তারা।
আর বাড়ি চলো, আর বাড়ি চলো।
না না, ভুলে যাবে না।
দাদা একটু ভালোভাবে নামটা বলে দাও, কতদূর যাবা সেটা বলে দাও। নাম কি?
আমার নাম শ্যামল মজুমদার।
তাহলে কোথা থেকে আসা হচ্ছে?
বাড়ি খাঞ্জিপুর, তেহট্ট থানা। আর করিমপুর জুমলাদহ কালী মন্দির থেকে শুরু করেছি, আমি যাচ্ছি তারা মায়ের উদ্দেশ্যে।
ঠিক আছে, জয় মা তারা।
জয় মা তারা।